দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান, যুক্ত হচ্ছি পটুয়াখালী বিএডিসি এলাকা থেকে। আপনাদের একটি বিষয় জানানোর চেষ্টা করছি। আমার পেছন যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি হচ্ছে পটুয়াখালী জেলা ছাত্রদলের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক আল-আমীন হাওলাদার এবং হচ্ছে ইয়ামিন হাওলাদার, এই দুই ভাইয়ের। তারা কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে বা এই বিগত সরকারের আমলে কিন্তু তিনি এবং তার পরিবারের প্রায় অর্ধশত মামলা রয়েছে। তারপরও এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে আওয়ামী লীগ সরকারের পতনের পরে তারা যখন ভেবেছিল যে আসলে স্বস্তিতে জীবনযাপন করবে, ঠিক সে সময় তাদের যে চলাফেরার জন্য যে গাড়িটি, সেটিতে কিন্তু গতকাল রাতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এই ঘটনাটার পরে কিন্তু পটুয়াখালীর এই এলাকার মানুষ উদ্বেগে রয়েছে, তারা কিন্তু আতঙ্কিত রয়েছে যে হয়তোবা এ ধরনের ঘটনা আরো ঘটতে পারে। এ ধরনের এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে এই এলাকার মানুষ এবং ইয়ামিন হাওলাদার এবং আলামিন হাওলাদারের পরিবার এই ঘটনাটির সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের বিচার দাবি করেছে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম ইয়ামিন হাওলাদারের সাথে, তিনি আমাদের এই সম্পর্কে যে বিষয়টি জানিয়েছেন।
কালকে রাত্র 3:30টার সময় আমার চাচাতো ভাই শহীদ, ও আমার ফোন দেয় যে তোমার গাড়িতে কে যেন আগুন দিছে। তো ওই ক্ষেত্রে আমরা আসি, আইসে দেখি যে গাড়ির টোটাল আগুন জ্বলতেছে এইখানে। পরে আমরা ফায়ার সার্ভিসকে ফোন দিই, তারা আসে, আইসা আমরাও পানি দেই, প্লাস স্থানীয় লোকজন, আমার বাড়ির চাচা মাচা এরাও সবাই এসে আগুন নিবানোর জন্য পানি টানি করি। তারপর ফায়ার সার্ভিস এসে পুরোটা নিয়ন্ত্রণে নিয়ে নেয়। পরে তাই এসে দেখি এই অবস্থা। এখন এটা কেন করলো বা কিসের জন্য কারা করছে এখন আমরা তথ্য পাইনি, কিন্তু তথ্য যখন পাবো তখন আপনারা জানানো হবে। এটা পরিকল্পিতভাবেই হয়েছে, যেই করুক সে পরিকল্পিতভাবেই এটা আমার ক্ষতিগ্রস্তটা করছে। আমরা থানায় চলতেছে, আমরা থানায় জিডি করছি, আর আপাতত এখন ওই পর্যন্তই আছে, পরবর্তীতে পদক্ষেপ নিয়ে জানানো হবে।
দর্শক, অতি শীঘ্রই এই ঘটনার দোষীদের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের বিচারের আওতায় আনা হবে এমনটাই প্রত্যাশা ইয়ামিন হাওলাদার এবং তার পরিবারের। পটুয়াখালী বিএডিসি এলাকা থেকে এই অগ্নিকাণ্ড সম্পর্কে এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। পটুয়াখালীর সর্বশেষ ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে সবার প্রথমে ভিজিট করুন খবর পটুয়াখালীর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং খবর পটুয়াখালীর ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।